বিএনপির নেতা লিমন মুন্সি, ওনার অধীনে শাহিনা এসে আমাদের স্ট্যান্ড দখল করতে চায়। আমরা বাধা দেওয়ার কারণে আমাদের মারধর করে গাড়ি করে ভেঙে লাইছে, ঠিক আছে। এই কারণে আমরা মানে আমাদের মায়ের হসপিটালে পাঠাইছে। আমাদের অনেক ড্রাইভার অসুস্থ, পরিস্থিতি খুব খারাপ। তো এই কারণে আমাদের ড্রাইভার কিছু এনতে চলে গেছে, পলাইছে। এই গাড়ি গুড়ির কি অবস্থা দেখেন, ভাঙ্গে চুরে অস্থির করে লাইছে।
এখানে আমি এসে দাঁড়াইছি, গাড়িটা কেবল ঢুকেইছি, দেখলাম যে এখানে লোকজন জোড়া জোড়া হওয়ার পরে আমি এখানে দাঁড়াই দাঁড়াই দিয়ে মনে করেন জগন্নাথে মনে করেন স্ট্যান্ড শুরু হয়ে গেছে বাড়ি, আর খালি যাচ্ছে চাঁদা। চাঁদা তো আমরা আমরা তো চাঁদা দিয়ে গাড়ি চালাবো না, আমরা কামাই করি কয় টাকা ডেলি এক হাজার বারোশো টাকা, পাঁচশো টাকা দিতে হয় মহাজনরে, পাঁচশো টাকার কিনতে হয় তেল, কতদিন বেতন নিয়েও বাড়ি যায়, কতদিন বেতন ছাড়াও বাড়ি যায়। এইভাবে যদি জুলুম করে যদি প্রতি গাড়িতে পঞ্চাশ টাকা একশো টাকা করে টিপ প্রতি চায়, তাহলে আমরা কোথায় যাবো? কোন কোথায় যাব? আমরা তো দিন মজুরি করে কষ্ট করে এই গাড়ি দিয়া দশটা টাকার জন্য, বউ ছল মেয়ে নিয়ে খাওয়ার জন্য, সুখে থাকার জন্য। তাহলে আমাদের কারণে যে এত কষ্ট যে আমাদের পর দিতেছে আর এত চাপ দিতেছে, কারণ কি? তো ওনার নাম তো জানি।
ওরা সালতা রোডে যে গাড়িগুলি চালায় এগুলি মোটামুটি মুন্সি লিমনের নেতৃত্বে শাহিন হলো পরিচালনা করে। এরা ওইখান থেকে গাড়িগুলি চালায়, আর সেই গাড়িগুলি থেকে ওরা পঞ্চাশটা করে টাকা নেয়। আর ওদের গাড়ির সাথে আমাদের কোনো রকম একটু দ্বন্দ্ব সৃষ্টি হলে ওরা এভাবে এসে ভাঙচুর করে। এর আগেও একবার করছে, ওগুলি অবৈধ গাড়ি সবই। আর
আমি তো টয়লেটের এখানে দাঁড়ানো ছিলাম, দাঁড়ানো অবস্থায় আইসে সেরে ওরা আমাকে বাড়ি বাড়ি চড়াইছে, দশ বিশটা গাড়ি ভেঙে ফেলাইছে। তারপরে আমরা কোনো কিছু বলতে গেলে ওরা মনে করেন যে আমাদের উপরে এসে হামলা করে। ওরা হলো শাইন শাইনি গ্রুপের লোক, শাইনের লোক, ওরা চাঁদা চাঁদাবাজ। অলরেডি মনে করেন যে ওরা প্রতি গাড়ির কাছ থেকে পঞ্চাশ করে টাকা নিয়ে তারা গাড়ি ছাড়ে, তাই অবৈধ গাড়ি।
কেবল এই জায়গায় গাড়ি থুইয়া ওই পর্যন্ত গেছি। এখন ওরা হলো গাড়ির গিলাস মিলাস ভাঙতেছে, শাহিন, ওই যে কানাইপুরের মিন্টু, ওরা দেখতেছি। আর আমি কইছি তোর গাড়ি গিলাস মিলাস ভাঙ্গস, এই কথা কওয়ার হাতে আমার ওই জায়গায় ধাক্কাতে ফেলা দিয়া ওই ড্রেনের ভিতরে আমার এই পাও ফেলা দিছে, এই যে কেদা খুদে দেন এখন লাগিয়ে রয়েছে, ফেলা দিয়ে তিনজনে আমার বাইরেছে, তিনজনে আমার বাইরেছে। ওরা হলো সন্ত্রাসী, চাঁদাবাজি করে। ওরা সন্ত্রাস চাঁদাবাজ, আমাকে আমরা তো সন্ত্রাস চাঁদাবাজ না, আমরা গরিব মানুষ, একটু গাড়ি গুড়ি চালাইয়া পরের গাড়ি চালাই। আমরা দুইশো টাকা দেড়শো টাকা তিনশো টাকা বেতন পাই, দুইশোর চাল নিয়ে আমরা গরিব মানুষ, আমরা হলো খাই। ওরা তো চাঁদাবাজি করে খাবার চাইতেছে, ওরা আমরা তো চাঁদাবাজ না। কেবল এই জায়গায় গাড়ি থুইয়া ওই পর্যন্ত গেছি। এখন ওরা হলো গাড়ির গিলাস মিলাস ভাঙতেছে, শাহিন, ওই যে কানাইপুরের মিন্টু, ওরা দেখতেছি। আর আমি কইছি তোর গাড়ি গিলাস মিলাস ভাঙ্গস, এই কথা কওয়ার হাতে আমার ওই জায়গায় ধাক্কাতে ফেলা দিয়া ওই ড্রেনের ভিতরে আমার এই পাও ফেলা দিছে, এই যে কেদা খুদে দেন এখন লাগিয়ে রয়েছে, ফেলা দিয়ে তিনজনে আমার বাইরেছে, তিনজনে আমারে বাইরেছে। ওরা হলো সন্ত্রাসী, চাঁদাবাজি করে। ওরা সন্ত্রাস চাঁদাবাজ, আমাকে আমরা তো সন্ত্রাস চাঁদাবাজ না, আমরা গরিব মানুষ, একটু গাড়ি গুড়ি চালাইয়া পরের গাড়ি চালাই। আমরা দুইশো টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা বেতন পাই, দুইশোর চাল নিয়ে আমরা গরিব মানুষ, আমরা হলো খাই। ওরা তো চাঁদাবাজি করে খাবার চাইতেছে, আমরা তো চাঁদাবাজ না।
ভাঙ্গা রাস্তা মোড়ে স্বর্ণকুটির মার্কেটের সামনে থেকে মনে করেন এখানে বেশ কিছু লোকজন আছে, নাম হলো একজন হলো শাহিন হাওলাদার, ও অবৈধভাবে এখান থেকে সালতার গাড়ি ছাড়ে, ওদের কাছ থেকে চাঁদাবাজি করে। তাই আমাদের ড্রাইভাররা এটা প্রতিবাদ করলেই করলে পারে ওদেরকে ই করলে পারে। আজকে ওরা করছে, ওরা আতঙ্কিত এসে এসে হামলা করে আমাদেরকে গাড়ির উপর হামলা করে। এই যে গাড়িগুলি আপনারা তো দেখতে পেলেন যে কী করছে। আমাদের প্রায় পাঁচ সাতজন ড্রাইভার হসপিটালে ভর্তি আছে, এইখানেও স্ট্যান্ডেও দুই তিনজন আছে। এই হলো গাড়ি, প্রায় পঁচিশটা গাড়ি আমাদের ভাঙচুর করছে। এখন কি তোমরা কি চাইতেছো? এখন এটা আমরা চাই যে যেভাবে এটা সমাধান করা যায়, প্রশাসনিকভাবে হোক, আপনাদের মাধ্যমে হোক, আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
এখানে আমি এসে দাঁড়াইছি, গাড়িটা কেবল ঢুকেইছি, দেখলাম যে এখানে লোকজন জোড়া জোড়া হওয়ার পরে আমি এখানে দাঁড়াই দাঁড়াইছি, মনে করেন যোগনাথে মনে করেন স্ট্যান্ড শুরু হয়ে গেছে বাড়ি, আর খালি যাচ্ছে চাঁদা। চাঁদা তো আমরা আমরা তো চাঁদা দিয়ে গাড়ি চালাবো না, আমরা কামাই করি কয় টাকা? ডেলি এক হাজার বারোশো টাকা, পাঁচশো টাকা দিতে হয় মহাজনরে, পাঁচশো টাকার কিনতে হয় তেল, কতদিন বেতন নিয়েও বাড়ি যায়, কতদিন বেতন ছাড়াও বাড়ি যায়। এইভাবে যদি জুলুম করে যদি প্রতি গাড়িতে পঞ্চাশ টাকা একশো টাকা করে টিপ প্রতি চায়, তাহলে আমরা কোথায় যাবো? কোন কোথায় যাব? আমরা তো দিন মজুরি করে কষ্ট করে এই গাড়ি দিয়া দশটা টাকার জন্য, বউ ছল মেয়ে নিয়ে খাওয়ার জন্য, সুখে থাকার জন্য। তাহলে আমাদের কারণে যে এত কষ্ট যে আমাদের পর দিতেছে আর এত চাপ দিতেছে, কারণ কি?
বিএনপির নেতা লিমন মুন্সি ওনার অধীনে শাহিনা এসে আমাদের স্ট্যান্ড দখল করতে চায়, আমরা বাধা দেওয়ার কারণে আমাদের মারধর করে গাড়ি করে ভেঙে লাইছে, ঠিক আছে। এই কারণে আমরা মানে আমাদের মায়ের হসপিটালে পাঠাইছে, আমাদের অনেক ড্রাইভার অসুস্থ, পরিস্থিতি খুব খারাপ, এই কারণে আমাকে ড্রাইভার কিছু চলে গেছে, পলাইছে। গাড়ি গুড়ির কি অবস্থা দেখেন, ভাঙে চুরে অস্থির করে এলাইছে। হ্যাঁ, ওনটা ডক ওনটা স্টল দখল করতে চায়, চাঁদাবাজি করে আমাদের কাছ থেকে। এখন আমরা এর থেকে এটা মানে যে ফিলি ভালো হয় বিচার চাই।
তো ওনার নাম তো জানি।
আমাদের মানে পাঠশালার সামনে থেকে যে গাড়িগুলি চলে ওই গাড়িগুলি মুন্সি লিমনের নেতৃত্বে শাহিনের পরিচালনায় এই গাড়িগুলি চলে। আর ওইখান থেকে ওরা পঞ্চাশটা করে টাকা নেয় গাড়ি প্রতি। আর আমাদের এই গাড়ির সাথে ওই র্যাভেলসিনের মোড়ে ওরা আওড়া করা ঘোরাফেরা করে। ওইখানে তো আমাদের প্রশাসন এভাবে দুজন শ্রমিক নিয়োগ দেওয়া আছে, ওরা গাড়িগুলি মেনটেন করে, যানজট নিরসন করে। তাদের সাথে ভেজালের কারণে ওরা মাঝে মধ্যে এর আগেও একবার এসে এ ধরনের হামলা চালাইছে, এক মানে আজকে আবার সে এসে আমাদের পনেরো বিশটা গাড়ি ভাঙচুর করছে। আবার ওখানে আমাদের টেবিলে যে বাবুর ক্যাশে প্রায় সাতাশ থেকে আঠাশ হাজার টাকা ছিল, সেগুলো ওরা ছিনতাই করে নিয়ে চলে গেছে।
আমি টয়লেটের এখানে দাঁড়ানো আসছিলাম, দাঁড়ানো অবস্থায় ওরা এসেই মনে করেন যে বাড়ি চড়াইছে আমারে, বাইরে আমি দূরে পলাইছি।
এই ভাঙ্গা রাস্তা মোড়ের স্বর্ণকুটির মার্কেটের সামনে থেকে মনে করেন ওইখানে বেশ কিছু লোকজন আছে, নাম হলো একজন হলো শাহিন হাওলাদার, ও অবৈধভাবে এখান থেকে সালতার গাড়ি ছাড়ে, ওদের কাছ থেকে চাঁদাবাজি করে। তাই আমাদের ড্রাইভাররা এটা প্রতিবাদ করলেই করলে পারে ওদেরকে ই করলে পারে। আজকে ওরা করছে, ওরা আতঙ্কিত ভাবে এসে এসে হামলা করে আমাদেরকে গাড়ির উপর হামলা করে। এই যে গাড়িগুলি আপনারা তো দেখতে পেলেন যে কী করছে। আমাদের পাঁচ সাতজন ড্রাইভার হসপিটালে ভর্তি আছে, এইখানেও স্ট্যান্ডেও দুই তিনজন আছে। এই হলো গাড়ি প্রায় পঁচিশটা গাড়ি আমাদের ভাঙচুর করছে।
এখন কি তোমরা কি চাইতেছো?
এখন এটা আমরা চাই যে যেভাবে এটা সমাধান করা যায়, প্রশাসনিকভাবে হোক, আপনাদের মাধ্যমে হোক, আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
এখানে ভাঙা রাস্তার মোড়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে সেটা আমাকে ফোনের মাধ্যমে আমি জানতে পারছি। আমি আমার ব্যক্তিগত কাজে আজকে গ্রামে জমি জমা সংক্রান্ত ব্যাপারে ছিলাম। আমি দুপুরে জানতে পারছি ভাঙা রাস্তার মোড়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সেটা হলো আপনার এই শ্রমিকদের ব্যাপার, সালতা শ্রমিক বনাম শিবরামপুরের শ্রমিক, এরা শ্রমিকরা শ্রমিকরা মারামারি করে এইটাকে একটা রাজনৈতিক কালিমা লেপনের উদ্দেশ্যে আমাদের উপরে গড়ানোর চেষ্টা করতেছে, যার সাথে আমরা জড়িত না। আমরা শ্রমিক পলিটিক্স করি না। আমরা ভাঙা রাস্তার মোড়ে গোয়ালচমর ক্রীড়া সংস্কৃতি সংস্থার লোকজন, সেই সাথে আমরা আমি জেলা যুবদলের সহসভাপতি, আমরা শ্রমিক পলিটিক্স করি না। বিধায় শ্রমিকদের ভেজালে আমাদের সম্পৃক্ত হওয়ার কোনো প্রশ্নই নাই। শ্রমিক যারা এগুলাকে বা উস্কানি দিচ্ছে বা আমাদের দিকে কালিমা লেপন করার চেষ্টা করতেছে, তারা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসর। তারা আমাদেরকে এখানে ইনভলভ করার একটা অপপ্রয়াস চালাচ্ছে, যেটা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতেছি। যে অভিযোগ আনা হয়েছে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং বানোয়াট এবং মিথ্যা।